আমার নাম বিপ্লব দাস।
ব্যারাকপুর পুলিশ কমিশনের একজন সিভিক ভলেন্টিয়ার।
2013 সালে দেন আমি অ্যাপ্লাই করি, চাকরিতে ঢুকি। দেন তারপরে মনে হয় আমি এবার অ্যাডভেঞ্চারের উপর একটা কিছু করব। আমি কলকাতা থেকে Khardungla pass, world highest motorable road, তখন আমি ঠিক করলাম যে ওইখানে আমি সাইকেল চালিয়ে যাব।
तूफानों का खिलाड़ी तुम,
মৌসুনি দ্বীপ টু সান্দাকফু। তখন সান্দাকফু তো অনেক চড়াই রাস্তা, যে সেটা চালিয়ে যাওয়া পসিবল না। দেন আমি ঠিক করলাম মানিভঞ্জন অবধি চালিয়ে যাবো, ওটা আমি দৌড়ে একদিন উঠবো। মানে ওখানেও নিজেকে একটা টেস্ট করলাম যে একদিনে আমি 32 কিলোমিটার পাহাড়ে দৌড়ানোর আমার অ্যাবিলিটি আছে।
तूफानों का खिलाड़ी है तू, लहरों को भी मोड़ दे।
লাস্ট 2 বছরে 43-44টা ম্যারাথন দৌড়ে ফেলেছি। তার মধ্যে একটি ইউনিকভাবে করেছি, সেটা হচ্ছে লাদাখ ম্যারাথন আমি ধুতি পাঞ্জাবিতে দৌড়েছিলাম।
तेरा जोश दुनिया लूटेगा, यही पुकार हर कदम तेरा शंकर।
4-5টা নদী আমি ক্রস করেছি, সেটা বাংলাদেশে মেঘনা ক্রস করেছি, রূপনারায়ণ ক্রস করেছি। বাংলাদেশ সবাই সাইকেল চালিয়ে যায়, আমিও যাব, কিন্তু ভিন্নভাবে। তো খেলায় হার জিত সব আছে, তো আমার মনে হচ্ছে যে আমি ট্রাই করতে অসুবিধা কি আছে।
हार से डरना मत, क्या हुआ, चलते रहो थमना मत हुआ।
আয়রনম্যানের কিছু ভাবি, এবং সেটা আয়রনম্যান দেন আমি দেশের বাইরেই ভাবলাম, মালয়েশিয়াতে হয় যেটা, অসংখ্য পার্টিসিপেট, প্রায় 60-70টা দেশ পার্টিসিপেট করে। ফিনিশিং লাইনে আমি আমার দেশের পতাকা ওড়াবো, এটা আমার শুধু মানে এটা আমার গর্ব না, এটা আমার অনেকটা বলতে পারেন স্বপ্নের মতো ছিল, যে স্বপ্নগুলো আমি প্রত্যেকদিন জেগে থেকেই দেখেছি।
हार से डरना मत, जीत तेरा हक है, सपनों थाम ले, वक्त तेरा साथ है, जोश तेरे लहू में, आग तेरी आंखों में, हार से डरना मत, ये दिल तेरा रखवाला है।
কিন্তু আমার সাথে একটা কিছু বার্তা থাকবে, সেটা হচ্ছে যে সেফ ড্রাইভ সেভ লাইফ। এই পার্টটা প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা মানুষের জীবনে শিক্ষার মতো একটা অঙ্গ হওয়া উচিত। মানে আপনি রাস্তা পার হচ্ছেন, সেটা একটা বড় পার্ট, আপনি ভুল করলে আপনার জীবনটা চলে যেতে পারে, এবং সেটা হয় এবং দেখেছি অসংখ্য অ্যাক্সিডেন্টে হাত দিয়ে আমি তুলেছি। আমার মনে হয়েছে যে এই মেসেজটা মানুষের কাছে একটু অন্যভাবে কি করে পৌঁছে দেওয়া যেতে পারে। মানে আমার মতো জায়গা থেকে এটা ভাবতে সাহস পেয়েছি, করা অনেক পরের বিষয়, ভাবাটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট।
हर सुबह एक जंग नई, हर सांस में कोशिश भरी।
ডিপার্টমেন্ট পাশে ছিল বলেই সব সম্ভব হয়েছে।
আমি আমার ডিপার্টমেন্টকে রিপ্রেজেন্ট করার সুযোগ পেয়েছি।
मंजिल कहे आजा करीब दिल बोले,
সবাই ভাবো, স্বপ্ন দেখো, স্বপ্ন না দেখলে কোনো কিছু পসিবল নয়।
मैं हूँ नसीब।
যে আমি ব্যারাকপুর পুলিশ কমিশনের একটা ছোট্ট অংশীদার।
जीत की आदत।